আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Adommo Academy. Student লাইফে সফলতা অর্জন করতে দুইটা জিনিস সবচেয়ে বড় বাধা হিসেবে আমাদের কাজ করে। তা এক নম্বর হচ্ছে ঘুম, দুই নম্বর হচ্ছে অলসতা। আজকে আমরা এই ঘুমকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ঘুম দুই প্রকার, শরীরের বিশ্রামের জন্য, নফসের দুর্বলতার কারণে। বুদ্ধিমান ব্যক্তি সেই যে ঘুমকে ইবাদতের সহায়ক বানায়, বাধা নয়। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, ঘুম এমন একটি অভ্যাস যা অতিরিক্ত হলে অন্তরকে কালো করে মেরে ফেলে এবং ইবাদতের স্বাদ কেড়ে নেয়। এবং হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, রাতের ঘুম কমিয়ে দাও, কারণ এই ঘুম তোমার কবরে অনেক দীর্ঘ হবে। আসলে এখন আমরা জেনে নেই বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিভাবে ঘুমকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। নিয়মিত ঘুমের রুটিন তৈরি করা, প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো এবং নির্দিষ্ট সময় জাগা। এতে করে আমাদের শরীরের সার্কাইডিয়ান রিদম ঠিক থাকে। স্ক্রিন টাইম কমানো, রাতে মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন দেখার কারণে সেখান থেকে বের হওয়া যে ব্লু লাইট আছে সেটা আমাদের ঘুমের জন্য ইম্পর্টেন্ট যে হরমোনটা আছে মেলাটোনিন, এটা নিঃসরণে বাধা দেয়। এতে করে আমাদের ঘুমের সমস্যা হয়। ক্যাফেইন বা ভারী খাবার এড়ানো, রাতে চা, কফি, সফট ড্রিঙ্কস বা ভারী খাবার খেলে ঘুমে ব্যাঘাত ঘটে। পর্যাপ্ত ব্যায়াম, প্রতিদিন হালকা থেকে মাঝারি পরিমাণ ব্যায়াম করলে রাতে ঘুম ভালো হয়। এখন আসুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে ঘুম নিয়ন্ত্রণ কিভাবে করবো আমরা সেটা জেনে নিই। সুন্নাহ মোতাবেক ঘুমানো, ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমানো, ঘুমানোর পূর্বে যে জিকির আজগার, দোয়া, আয়াতুল কুরসি পাঠ করতে হয় এগুলো করে ঘুমানো। রাতে একটি অংশ ইবাদতে কাটানো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আমরাও এই অভ্যাসের মাধ্যমে আমাদের আত্মিক উন্নতি এবং ঘুম ঠিক করতে পারি। জোহরের পর একটু ঘুমানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরে খাবারের পর একটু ঘুমানোর কথা বলেছেন। এটাকে কাইলুলা বলা হয়, আমরা এটাকে পাওয়ার ন্যাপ হিসেবে জানি। সবগুলো কথা যদি সারসংক্ষেপ করি তাহলে বিষয়টি এমন দাঁড়ায় যে রাত দশটা এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন, ফজরের সময় জেগে উঠুন এবং দিনে ঘুমালে ছোট পাওয়ার ন্যাপ রাখুন দশ থেকে পনেরো মিনিট। রাতে ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন থেকে দূরে থাকুন। ঘুমের পূর্বে উজু করুন এবং আল্লাহর জিকিরে অন্তর প্রশান্ত করুন।